তোর মুচকি হাসিটা একটু দেখা দাও। ও क्या লাগ রা, ও হো আমাদের হিরো এই যে এখানে
আর একটা হিরো আছে সামনে,
ভিডিও শুট চলছে।
হ্যাঁ
তো মামা কেমন লাগছে বলো?
হ্যাঁ মামা, গরম রোদ দিছে, রোদ দিছে, ফাটাই আছে।
গরম কতটা? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার কিছু পার্সোনাল প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারছি না। অনেক দিন হয়ে গেল ভিডিও যায়নি, এবার যাবে আস্তে আস্তে। তো আজকে একটা ভিডিও শ্যুট আছে আমাদের ঠাকুরের গানে বম বম বলে, তো সেটার শ্যুট চলছে। তো এখন যাব, বৃষ্টি পড়ছিল তাই যেতে পারি না। ওখানে দাদারা সবাই চলে গিয়েছে, আমিও যাবো। এইমাত্র আমাকে ফোন করেছিল, তো আমি যাব। তো চলো গাইস, দেখা হচ্ছে রাস্তাতে। তো গাইস আমি এখন পৌঁছে গেছি ভিডিও শ্যুটের জায়গাতে। তো আসার পথে বৃষ্টি পড়ছিল তাই ক্যামেরা ওপেন করতে পারিনি। তো আমরা এখন চলে এসেছি ভিডিও শ্যুটের জায়গায়। তো ওই পাশে ভিডিও হচ্ছে, তো চলো যাওয়া যাক। তো গাইস আমাদের ভিডিও স্টার্ট হয়ে গেছে, শুরু হচ্ছে। তো চলো দেখা যাক। সাথে আছে আমাদের শান্তি, তারকাটা টিঙ্কু, সবাই আছে। তো তাদেরই একটা ভিডিও শ্যুট হচ্ছে।
আমিও যাবো এদিকে। দুজনে তোমাদের ধরো হিরো হিরোইন। ডিজে রাহুল আমাদের স্যার, সেই লেভেলের মানে সুপার হিরো, বাঁকুড়ার সেই লেভেলের সুপারস্টার হিরো ডিজে রাহুল ভিজছে। আমাদের বাকি স্টাফ আর বাকি মডেল সবাই ভিজছে, আমিও ভিজছি, এই যারা ব্লগ বানাচ্ছে এরাও ভিজছে, কাকা বাবুও ভিজছে গামছা টাকা নিয়ে, কোনো চাপ নাই।
কোনো চাপ নেই না,
এই আশি বছর বয়সে যদি কাকা ভিজতে পারে, তেনকা এরা ভিজবে না?
সেটাই।
সেন্ট্রো কাটান দিব, সেন্ট্রো কাটান দিব ভিজায়।
শান্তির মেকআপ নিয়ে কিছু বলো, এত কষ্ট করে মেকআপ করলো।
না না, মেকআপ ওয়াটার প্রুফ মেকআপ শান্তি করেছে, কোনো চাপ নাই, যতই জল পড়ুক। আগেই বলা ছিল যেহেতু বাবার গান জল পড়বে কে, বাবার গান মানে জল ডাকবে কে, কিন্তু কিছু করার নাই। শান্তিকে আগেই বলা ছিল চিন্তা করার কোনো কারোর দরকার নাই, কাইলা দেখাবে না, ওয়াটার প্রুফ মেকআপ করা আছে।
মোটামুটি জল পিড়ে সবাই ভিজে যাওয়া হোক, কিন্তু ভিডিও বন্ধ করা যাবে না, তাই তো?
হিরো তারা লুঙ্গি করে করবো,
তো এই যে আমাদের নায়িকা, ক্যামেরাম্যান সবাই।
আমার প্রথম গান তো লুঙ্গি গেঞ্জি করবো।
হ্যাঁ মদের বোতলটা নিয়ে
ও মামা,
বলো, কিছু করার নাই, বাবার গান জল তো পড়বে কি, একদম বাবার গান বাজছে মানে জল হবে কে,
কি ব্যাপার ভিজে ভিজে? সেইটাই, ওই জন্যই জল পড়ছে মনে হচ্ছে। হ্যাঁ সেটাই,
দুজন মিলে বসে খাবো।
এবারে জল হলো কি করবো, বাবার গান আর পুরা ছাড়তে নাই, ভিজে ভিজে শুটিং চালান দিব সেই লেভেলের।
ওইটা হচ্ছে কথা। হুম হুম
কন্টিনিউ সবাই দিতে চলবে।
আমি কাকেও কেউ ভোট দিই, আমি সবদিন নোটায় ভোট মারি দিই, টেনশন।
আমাদের হিরো এই যে এখানে
আর একটা হিরো আছে সামনে।
ভিডিও শুট চলছে।
হ্যাঁ
তো মামা কেমন লাগছে বলো?
হ্যাঁ মামা, গরম রোদ দিছে, রোদ দিছে, কি করবো, ফাটাই আছে।
গরম কতটা?
টিঙ্কুদের কাজটাই থাকবি তো। ই সারা বেশ
দাদা তোমাকে ডর আছে?
রাহুল দা কিছু করার নাই দাদা, একটু সামনে না হলে ভালো দেখা যায় না।
আগা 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 হে আগা। হ্যাঁ তুমি আসো বৃষ্টি গ্রুপ।
ডিরেক্টর বারবার উজাতে যাচ্ছে, কিন্তু তাও সম্পূর্ণ হয়ে ওঠেনি। ডিরেক্টর রেগে যাচ্ছে আমাদের।
না বোতল ধরা মায়ের ছেড়ে পালাই যাওয়া বোতল।
মামা এখানে একটা লাগতো বলো,
হয়ে গেছে, সেটা মন্দিরে টেনে দেবো, তোকে বেশি খাটাবো সেটাই।
রাহুল দা
হ্যাঁ
হ্যাঁ এই তো আমার আছে ভুঁড়িওয়ালা হিরো।
এখানে একটা লাগতো বলো। হিরো ঠিক আছে।
নাহলে এই গানটা এই গানটা কি করে জানো, আমরা সবাই এখানে যত যত পাগলি সবাই হিরো হয়ে যাবো, তোকে একাই হিরোইন করে দেবো, তুই একাই করবি সামনে বেলায়।
হ্যাঁ জানো কিরকম। ও চলো
তুমি খালি ভঙ্গিমা করো মানে।
একটু হিলবি হ্যাঁ রে,
হ্যাঁ হিলবে। আচ্ছা তোমার কোমরটা হাত পেলাও দেখি এরকম করো।
ওই যেমন বললি না এভাবে এরকম এরকমও করবি, এরকম যেটা তোর যেটা ইচ্ছা, না যে তুই চুপচাপ থাকিস না।
হ্যাঁ এইটাও কোমরটা লাড়বে না। হ্যাঁ যেটা এটা তো যেটা মন যাবে তুই সেটাই কর, কিন্তু হাতটা লেলে যাবি ডান হাতটা। ঠিক আছে রেডি রেডি।
আশীর্বাদ দে।
আর ট্রাক্টরে যা, টানা টানা গাড়িটা যা।
লে লে লে, এ সবাই রেডি? হ্যাঁ
আর রেডি আছি আমি।
দিয়ে নিয়েছি,
কোথায় না যা আমি ঠিক আছে উঠে পাচ্ছি।
দিয়ে নিয়েছি।
রেডি
রেডি হ্যাঁ বুঝলি করবে। হ্যাঁ এরকম করে। আর কি লিফট আছে?
আর বাকি গানের সঙ্গে নিজে ঝুমতে ঝুমতে থাকবে।
বাকি হাত তাহলে তাহলে
শান্তি বেশি ঝুমছে তুমি তো, হ্যাঁ মানে
কোমরটা লেড়ে তো হাত লাগাতে হবে।
স্টিল রয়ে যাচ্ছে না, স্টিল রয়ে গেলে
স্টিল রয়ে যাচ্ছে। আর প্রথম প্রথম হয় এরকম, প্রথম প্রথম হয় দু চারটা শুটিং একদম নার্ভাস হয়ে যায়।
কাউকে ভয় করার দরকার নাই, ঠিক আছে? নিজের মনেই করবি। ক্যামেরা।
আমাদের ক্যামেরাম্যান আছে এখন বাপিদা। তো বাপিদা কেমন কি মনে হচ্ছে?
ও ভালোই মনে হচ্ছে, সবই খারাপ আছে।
তুমি বাপিকে যখন প্রথম শুটিং করাই না বাপিকে, হ্যাঁ প্রথম শুটিং, মানে একটা কথা বলবো যে
ওটা মনে করানো কান্দিয়ে নিবে।
হ্যাঁ
ওয়ার্ল্ডে জীবনের কষ্টের কাজ আমার কিছু
সে কি বলো?
গেছে তো প্রথম।
হ্যাঁ বসে থেকে চার লাখ ভিউ পাই গেছে, বসে থেকেই এরকম এরকম করে
বাবা
কি গান, কি গান
না এই গান দেখা চলবে না,
চলে
পানবালা পানবালি রে
কই রে?
এ পান এ পান পানবালি কি পান খাওয়ালি
পানবালি।
দেখেনি তো, কিন্তু চার এক মাসেই চলে গেল।
বন্ধু রে দোকানদার, এক মাসে চার লাখ। ও
আর কি?
এদিকে ওদিকে ভালো,
এদিকে ওদিকে ভাল তোরা, এদিকে ওদিকে ভাল, ঠিক আছে, এদিকে ওদিকে ভাল।
এটা নাই কি, এটা নাই কি? বৃষ্টি
সরি সরি সরি, আপনি তোকে একটা কথা বলছি শোন, হ্যাঁ মিক্সিংটা কার কখন হবে? হ্যাঁ
হ্যাঁ আমার দিকে তুই আমার দিকে ফোকাস কর। এটা আমাদের রোস্টার ড্যান্স করছে। ও রোস্টার বাবু
উঠাবো, উঠাবো, রাখো, উঠা বলতে চলো বলবে, চলো রেডি।
রেডি হয়ে গেছে তো চল রে, এখানে দেরি করে বেলা চলে যাচ্ছে। আরে তখন এরকম করে করে বম ভোলে ভোলে করে এরকম করেছো। হর হর মহাদেব, সব বম ভোলে, জয় মহাকাল। ঠিক আছে।
চলো চলো আমি আছি, চাপ নাই। চলো চলো একটু চলো। এই ধরে
अरे कैसे कैसे लोग रहता है।
তো তোর মুচকি হাসিটা একটু দেখা দাও। ও ক্যা লাগ রা, ও হো।
এই এই এই।
তো আমাদের ভিডিও কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব। তো গাইস চলো টাটা, দেখা হচ্ছে ভিডিওতে। খুব তাড়াতাড়ি ভিডিও চলে আসছে, ঝাড়গ্রাম পুরুলিয়া হিটস চ্যানেলের নাম। তো চলো গাইস, চলো টাটা।